যতটুকু জানি যে এই পাথরটা একাই ঘুরে বেড়ায় এবং কেউ যদি নিয়ে যাওয়ার চেষ্টা করে তাহলে সে নিয়ে গেলেও সেই পাথরটা আবার এখানে রিটার্ন চলে আসে।
এই পাথর?
হ্যাঁ।
এই পাথর আবার চলে আসে?
হ্যাঁ।
সুবহানাল্লাহ। এই যে দেখুন, এটা উরি বাপরে, এটা তো কালো কষকষে, মানে আগের যুগের, এটা তো রড সিমেন্ট না, এ পাথর। এ পাথর আবার চলে আসে?
হ্যাঁ।
মানে নিয়ে যাও, মানে মনে করো আমি এখন নিয়ে বগুড়া যাব, হ্যাঁ, বা নওগাঁতে নিয়ে যাবো গাড়ি করে, এখানে চলে আসবে।
আবার চলে আসবে, আবার চলে আসবে, হ্যাঁ।
ওকে নিয়ে আসবে কে?
অটোমেটিক চলে আসবে, হুম হুম,
মানে ও নিজেই উড়ে চলে আসবে। এটা কি কথা? এটা বাস্তব কথা?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। তো এই যে এখানে অলি শুয়ে আছে, আসলে কোন দেশ থেকে আসছে?
উনি তুর্কিস্তান।
তুর্কিস্তান। কত সালে আনুমানিক?
এখন উনি তো আমাদের জন্মের অনেক আগে,
কেউ বলছে 400 বছর, কেউ বলছে 300 বছর আগে। আসলে
এখনো অনেক বছর আগে, কিন্তু ওনার নাম অনুযায়ী এই শেরপুর নাম হয়েছে।
ওনার নাম অনুযায়ী
ওনার অনুযায়ী শেরপুর নাম, শের মোকাম। ওনার দুইটা ধর আছে, এক ধর হচ্ছে ধর্মকাম আর এটা হচ্ছে শের মোকাম, যার কারণে শেরপুর হচ্ছে ধর্ম, হ্যাঁ মাথা, হ্যাঁ এই ধর্মকাম নাম।
শের মানে মাথা, আর ধর আছে
এখান থেকে 3 কিলো ফাঁকে।
ওখানে, ধর আছে।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে
দর্শক বন্ধুরা, আমি যেটা এই যে এখানে একটা সুন্দর একটি কথা আমরা জানতে পারলাম যে তার শির মোবারক, মানে আপনারা, হ্যাঁ, শের মানে মাথা, এটা মাথার মাজার, আর ওখানে আছে ধড়।
শের মাথা এখানে, হ্যাঁ হ্যাঁ ধর্মকাম, জি
ও আচ্ছা, সে তুর্কিস্তান থেকে এই বাংলাদেশে ইসলাম প্রচারের জন্য আসছে, আল্লাহর ওলি।
হ্যাঁ ইসলাম, হ্যাঁ জি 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 জি,
আর এর কারণে এই শেরপুর, এই শের আছে বলে শেরপুর।
শেরপুর, হ্যাঁ শেরপুর। এর কারণে এই উত্তরবঙ্গের সর্বশ্রেষ্ঠ মাদ্রাসা শেরপুর শহীদিয়া কামিল মাদ্রাসা।
লোকে বলে যে ওই জায়গায় রাখলে নাকি দুটা একখানটি হয়ে যায়।
ও মানে আলাদা রাখলে আর একটা চলে আসে।
জি।
আর কি হয়
শুনছিলাম আবার কতজন বলছে যে এ আলিয়ার গাছপালা, মাজারের গাছপালা পাথর নাকি নদীর পানি খেতে যায়। তো আমরা কোনোদিন দেখিনি।
দেখিনি, শুনেছেন?
জি।
এই এই পাথর পানি খাওয়া যায় এই করতোয়া নদীর। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতন আবারও আপনাদের সামনে একটি নতুন কন্টেন্ট নিয়ে আসলাম, অলৌকিক পাথর। আজকের ভিডিওটি একটু আনকমন। তো যাই হোক, আমি যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি, অলৌকিক পাথরের যে আমি ভিডিওটি দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন একটা রোড ব্রিজ, এটা হচ্ছে করতোয়া নদীর উপর। আর আমি রয়েছি শেরপুর বাসস্ট্যান্ড থেকে কিছু পূর্ব পাশে। তবে আমি এখানে এসেছি একটা জীবন্ত পাথর, অলৌকিক পাথর, যেই পাথর, দুইটা পাথর এখানে ঘুরে বেড়ায়। আবার কেউ যদি এই পাথরটা নিয়ে যায়, সেই পাথরটি আপনি আপনি আবার এসে এই শেরপুরে এই মাদ্রাসার পাশে মাজারের সামনে আবারও চলে আসে। কি আছে এই পাথরে কেউ জানে না। এই পাথর নিয়েই আজকে আমাদের আজকের এই ভিডিও, এই পাথর নিয়ে এবং পাথরের পাথর যেখানে রয়েছে সেখানে আছে একটা পবিত্র মাজার। জানি না এখানে যে অলি আল্লাহ ঘুমায় রয়েছে সে কোন দেশ থেকে এসেছে, আর নাম কি, তার পরিচয় কি, সব কিছু তুলে ধরবো। আজকের এই ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন। আপনার এই পাথরের ইতিহাস শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এখানে যারা খাদেম রয়েছে, স্থানীয় রয়েছে, তাদের কাছ থেকে আমি আজকে তুলে ধরবো সেই পাথর, অলৌকিক পাথর। সেই পাথর নাকি বলে একাই ঘুরে বেড়ায়, আবার কেউ যদি অন্য জায়গায় নিয়েও যদি চলে যায়, আবার আপনি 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 সেই পাথর চলে আসে এখানে। চলুন, সেই পাথর দেখার জন্য আমার মনটা ব্যাকুল হয়ে আছে। আমি দেখব এবং আপনাদের দেখাবো। বন্ধুরা, এই যে দেখুন, আমরা কিন্তু রয়েছি শেরপুর সেই মাদ্রাসা, স্কুল, মসজিদ, সেই বিশাল বড় এখানে সব কিছু মাদ্রাসা, কি যেন মাদ্রাসা ভাই, শহীদা আলিয়া মাদ্রাসা।
শহীদি আলিয়া মাদ্রাসা, শহীদি আলিয়া মাদ্রাসা।
আর এই যে দেখুন, সেই এই প্রবেশ করলাম। এই যে দেখুন, আমি প্রবেশ করতেছি। প্রবেশ করেই আমি যা দেখতে পাচ্ছি, এই সেই পুরাতন, অনেক পুরাতন মাজার। এই মাজারে যাব, কিন্তু আপনাদের দেখাবো সেই ভৌতিক অলৌকিক না কি পাথর বলে নাকি হাত দিলে বলে আপনার হাতের উপর অটোমেটিক চলে আসবে যদি গা পবিত্র থাকে। তাহলে হাত আমি দেব না, কারণ যদি আমার হাতে না ওঠে তাহলে রানা ভাই বলবে যে আমি অপবিত্র আছি। তো এদিকেও আমি করতেছি। আর আজকে কিন্তু সফর সঙ্গী আমার নতুন বন্ধু, আমাকে এর আগেও কন্টেন্টে সহযোগিতা করেছে সাকিব, তার সাথেও কিন্তু কথা বলবো। সাকিব ভাই কিন্তু রয়েছে। তো দেখি এই পাথরটা কোন সাইডে, আমি এখনো দেখতে পাচ্ছি না। পাথরটা আমি আপনাদের দেখাবো, কিন্তু বিষয়টা হচ্ছে এই যে মাজার, মাজার সম্বন্ধে জানবো। দেখি পাথরটা কোন সাইডে। হ্যাঁ, ওহো, এই যে পাথর। সাকিব ভাই আসেন তো। ভাই, এই পাথর কোন পাথরের কথা বলছিলেন আপনি?
এই পাথর।
এই পাথর?
হুম।
সুবহানাল্লাহ। এই যে দেখুন, এটা ওরে বাপরে, এটা তো কালো কষকষে, মানে আগের যুগের, এটা তো রড সিমেন্ট না, এ পাথর।
না।
এটা কোনো পাথর, এটা কিন্তু রড সিমেন্ট দেয়া বা এটা কোনো সিমেন্টের না, এটা একটা যে পাথরগুলো দেখা যায় না আদি যুগের যে পাথরগুলো, সেই পাথরই তো এটা। ওরে বাবা, এই পাশে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছি। আর এখানে কি এটা, এটা এটা কি, এটা কিছু বোঝাচ্ছে এখানে, জিরো বা কিছু?
আল্লাহ পাকি জানে।
এই যে দেখুন, এই সেই পাথরের কথাই কিন্তু সাকিব ভাই আমাদেরকে নিয়ে আসছে।
এবং এই পাথর কিন্তু জীবিত পাথর ভাই।
এ কে বলতেছে? সবাই বলতেছে এটা জীবিত পাথর। কথা বলে না কি কয়, আমি শুনি তো সাকিবের কাছ থেকে। সাকিব ভাই, এই যে এই পাথর সম্বন্ধে কিছু আপনি জানেন? কি জানেন?
আমি যতটুকু জানি যে এই পাথরটা একাই একাই ঘুরে বেড়ায় এবং কেউ যদি নিয়ে যাওয়ার চেষ্টা করে তাহলে সে নিয়ে গেলেও সেই পাথরটা আবার এখানে রিটার্ন চলে আসে।
এই পাথর, এই পাথর আবার চলে আসে?
হ্যাঁ, হ্যাঁ। আর
নিয়ে যাওয়া মানে মনে করো আমি এখন নিয়ে বগুড়া যাব, হ্যাঁ, বা নওগাঁতে নিয়ে যাবো গাড়ি করে, এখানে চলে আসবে।
আবার চলে আসবে, আবার চলে আসবে। হ্যাঁ, অটোমেটিক চলে আসবে।
ওকে নিয়ে আসবে কে? মানে ও নিজেই উড়ে চলে আসবে।
হুম, হুম,
এটা কি কথা? এটা বাস্তব কথা?
হ্যাঁ,
হ্যাঁ সাকিব ভাই, আপনার মাথা ঠিক আছে তো?
জি।
হ্যাঁ
আর এখানকার যে খাদেম আছে, খাদেমের সাথে কথা বললে আরো বেশি বোঝা যাবে।
তাই তো এই সেই পাথর, হাত দেন তো একটু পাথরের দেখি।
জি, হ্যাঁ।
ভাই ভাইয়া বলো বলো,
আমরা তো জানি না, সবাই বলে না তুললে একখানতে তুললে একখানতে হয়। আমরা কোনোদিন দেখিনি।
কি হয় কি হয়?
লোকে বলে যে ওই জায়গায় রাখলে নাকি দুটা একখানতে হয়।
ও মানে আলাদা রাখলে আর একটা চলে আসে।
জি।
আর কি হয়
শুনছিলাম আবার কতজন বলছে যে এ আলিয়ার গাছপালা, মাজারের গাছপালা পাথর নাকি নদীর পানি খেতে যায়। তো আমরা কোনোদিন দেখিনি।
দেখিনি, শুনেছেন?
জি।
এই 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 পাথর পানি খাওয়া যায় এই করতোয়া নদীর, না কি যেন বললেন? এই যে দেখুন, আমি ওরে বাবা রে, আমি হাত দিতে কিন্তু ভয় পাচ্ছি, কারণ আপনারা যদি একে ঢাকাতে নিয়ে যান সমস্যা নাই, ক্ষতি হবে না, কিন্তু আপনি রাখতে পারবেন না। হ্যাঁ আচ্ছা, মাজার, মাজার কোনটা?
মাজার ওইটা।
এটাই মাজার?
হ্যাঁ, এটাই মাজার।
আচ্ছা, মাজারে কি যাওয়া যাবে ধারে ধরে?
হ্যাঁ, যার ধারে যাওয়া যাবে।
একটু চলেন তো। এসে ওলি আল্লাহর মাজার, কিন্তু ওটার মতো কোনো বুদ্ধি নাই।
না,
হ্যাঁ, কি একটা আজব মাজার দেখুন, এক মানুষ উঁচু, তার উঁচুর উপর, আর এখানে কিন্তু কেউ কখনো যেতে পারবে না। ওই যে দেখেন, এখানে কিন্তু আর একটি পাথর রয়েছে, দেখুন এই পাথরেরও ইতিহাস রয়েছে কিছু না কিছু। আর ওই যে ভিতরে পাথর মাজার, এই যে দেখুন, দেখবেন। আচ্ছা, আমরা যদি এই সাইড দিয়ে একটু ঘুরে বেড়াই, আপনি কি উঠতে পারবেন না, কোনো ওঠার বুদ্ধি নাই।
না।
আর এখানে কত হাজার বছর আগেকার এত সুন্দর, এত সুন্দর মাজার আমার দেখা নাই। এই যে দেখুন, হ্যাঁ, এই যে এখানে অলি শুয়ে আছে, আসলে কোন দেশ থেকে আসছে?
উনি তুর্কিস্তান।
তুর্কিস্তান।
জি।
কত সালে আনুমানিক?
এখন ওটা তো আমাদের জন্মের অনেক আগে,
কেউ বলছে 400 বছর, কেউ বলছে 300 বছর আগে। আসলে
এখনো অনেক বছর আগে, কিন্তু ওনার নাম অনুযায়ী এই শেরপুর নাম হয়েছে।
ওনার নাম অনুযায়ী
ওনার অনুযায়ী শেরপুর নাম, শের মোকাম। ওনার দুইটা ধর আছে, এক ধর হচ্ছে ধর্মকাম আর এটা হচ্ছে শের মোকাম, যার কারণে শেরপুর হচ্ছে ধর্ম, হ্যাঁ মাথা, হ্যাঁ এই ধর্মকাম নাম।
শের মানে মাথা, আর ধড় আছে,
এখান থেকে 3 কিলো ফাঁকে।
ওখানে ধড় আছে।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে
দর্শক বন্ধুরা, আমি যেটা এই যে এখানে একটা সুন্দর একটি কথা আমরা জানতে পারলাম যে তার শির মোবারক, মানে আপনারা, হ্যাঁ, শের মানে মাথা, এটা মাথার মাজার, আর ওখানে আছে ধড়।
শের মাথা এখানে, হ্যাঁ হ্যাঁ ধর্ম
ও আচ্ছা, সে তুর্কিস্তান থেকে এই বাংলাদেশে ইসলাম প্রচারের জন্য আসছে, আল্লাহর ওলি।
ইসলাম হ্যাঁ, জি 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 জি,
আর এর কারণে এই শেরপুর, এই শের আছে বলে শেরপুর।
শেরপুর, হ্যাঁ শেরপুর। এর কারণে এই উত্তরবঙ্গের সর্বশ্রেষ্ঠ মাদ্রাসা শেরপুর শহীদিয়া কামিল মাদ্রাসা, বড় মাদ্রাসা।
বাহ, সুন্দর।
হ্যাঁ আচ্ছা।
ধন্যবাদ আপনাকে। কি সুন্দর একটি মাজার।
এই পাশে একটা গেট।
হ্যাঁ, এই যে দেখুন ভিতরে এই যে গম্বুজ, আর এই যে ভিতরে একটু করে জান্নাত দিয়ে দেখা যাচ্ছে। আসলে এই মাজার সম্বন্ধেও কিন্তু আমি জানানোর চেষ্টা করব। এই যে
দেখেন কত সুন্দর কাজ করা, দেখছেন?
অনেক সুন্দর কারুকার্য, আর সাদা চুন দিয়ে আবার যে কালো কালোগুলো কিন্তু পাথর। হ্যাঁ, আর এখন নামাজ চলতেছে, নামাজ শেষেই কিন্তু এখানকার খাদেম যারা রয়েছে তাদের কাছ থেকে কিন্তু জানবো, আপনাদেরকে তুলে ধরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখুন, ওরে সুবহানাল্লাহ, এত সুন্দর। রানা ভাই খুবই ভালো।
আসলে খুবই সুন্দর।
এই যে দেখুন, এই যে বন্ধুরা, এই সেই মাজার, এই যে দেখুন এত সুন্দর মাজার। এই মাজারটা দেখে আমাকে অনেকে ভালো লেগেছে। কত শত বছর আগের ধরে এই ইতিহাসগুলো আমার এলাকাবাসী এখানে যাই মাজারের খাদেম রয়েছে, কিন্তু এখানে দেখেছি আপনার কেউ যেতে পারবে না ওখানে। অনেক উঁচুর উপর মাজার, আর কোনো ওঠার মতো কোনো পরিবেশ নাই, আমি এরকম দেখলাম। আর এই যে দেখুন, এই যে দেখুন, এই সেই পাথর, আমি একটু হাত দিলাম, এই যে দেখুন, এই পাথর বলে নাকি হাত দিলেই, এইভাবে হাত দিলে হাতের উপর চলে আসবে। আর গা যদি পবিত্র থাকে, আর অপবিত্র থাকলে এই 10 জন লেগে বলে, হ্যাঁ, এখানে সাকিব ভাই আসেন তো।
হাত দিয়ে তোলালেন।
সাকিব ভাই আসতেছে, কারণ আমি আমার ভিতুস টাইপের মানুষ না, এমনিতেই এটি বসে গল্প করবো দুই ভাই।
আমি ধরবো না ভাই,
এখানে কোথায় শর্ট মানে
আমি এমনিতেই শর্ট খেয়েছি, কারণ শরীরের ভেতর কিরকম বানি করছে, আমার শরীর না পাকা ছিল হয়তো বা উজু করার পরেও
নাবাক ছিল, হাত দিলে কি হচ্ছে,
শরীরের ভিতর একটা অন্যরকম ইয়ে আসছে।
ফিলিংস আসতেছে, মানে কোম্পানি কিছু হচ্ছে।
হুম হুম, কম্পন হচ্ছে।
এখানে সাকিব ভাই বলতেছেন যখন ও হাত দিয়েছে ওজু, কিন্তু এখানে আসার নিয়ম হচ্ছে মাজার যেহেতু পবিত্র জায়গা, এখানে অজু করে তারপর ঢুকতে হয়।
হুম
সাকিব ভাই বলার পরে অজু করে কিন্তু আমরা তিনজন, রানা ভাই, আমি এবং এই যে দেখুন, তো এই যে আমি হাত দিচ্ছি, আমার কিন্তু কিছু হচ্ছে না, কিন্তু সাকিব আর ভয়ে হাত দিচ্ছে না, কারণ ওখানে বলে হাত দিলে একটু শর্ট খাওয়ার মতন একটা পরিস্থিতি হয়েছে। তো আসলে সাকিব ভাই, আপনি ভয় পাচ্ছেন মনে হয়?
হুম,
হ্যাঁ, ভয় পাওয়ারই কথা। আসলে এই পাথর কি আমি যদি নিয়ে যাই, নিয়ে যেতে সমস্যা নাই?
না, যদি আপনি ইয়া থাকে, পাক শরীর থাকে তাহলে নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবো,
কিন্তু আবার রিটার্ন চলে আসবে, আপনার খুঁজে পাবেন না।
ও বাসায় থাকবে না?
না।
কি একটা আজব কথা, বাসায় বলে থাকবে না। এটা কি আপনার মাথা ঠিক আছে না আমার কি?
জি।
কি আপনি বলতেছেন এই পাথর চলে আসবে, কি উড়ে আসবে এত বড় পাথর?
ওটা কিভাবে জানি না, ওটা আমিও সঠিক জানি না যে কিভাবে আসে।
আসলে দর্শক বন্ধুরা, একটু বিশ্বাস তো করতেই হয় যে অলি আল্লাহর দেশ বাংলাদেশ, আর এরকম অলৌকিক পাথরের কথা এর আগেও শুনেছি। এই পাথর বলে জিন্দা পাথর, আর কেউ বলে জীবিত আছে পাথর, কেউ বলে জিন্দা পাথর, কেউ বলে যে আবার মানে বিভিন্ন অলৌকিক পাথর।
হুম
এই সেই পাথর, এই পাথরের খোঁজে কিন্তু আমরা আসছি।
হুম।
আর এই পাথর কিন্তু রয়েছে সেই বগুড়া শেরপুরে। আর একটু জোরে বলেন তো, আসলে এটা জায়গাটা কোনটা?
শাহ তুরকান ইয়া হজরত। শেরপুর রণবীরবালা ঘাটপাড় শহীদ আলিয়া মাদ্রাসা, হজরত শাহ তুরকান মাজার শরীফ।
এটা?
হুম।
ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমি যে বসে রয়েছি এই সেই জিন্দা পাথর। এই পাথর বলে নাকি কেউ নিয়ে গেলে আবার চলে আসে। আসলে এটা অলৌকিক পাথর, কে বলছে জিন্দা পাথর। এই পাথরের অনেক কিছু ইতিহাস রয়েছে। তো আমি একটু ছুঁয়ে দেখলাম, এই পাথর বলে নাকি হাত দিলে হাতের উপর চলে আসে। আবার আপনার যদি অপবিত্র গা থাকে তাহলে এটা হাতে দেওয়া এটা সরানো যাবে না, 10 জন লেগেও পারবেন না। এরকম ইতিহাস রয়েছে। জানবো এই পাথর সম্বন্ধে এখানকার যারা খাদেম বা এলাকাবাসী আছে তাদের কাছ থেকে। আমি মোশাররফ হোসেন ইমন রয়েছে আপনাদের সাথে। ঘুরে বেড়াই, আপনি কি উঠতে পারবেন না, কোনো ওঠার বুদ্ধি নাই। আর এখানে কত হাজার বছর আগেকার এত সুন্দর, এত সুন্দর মাজার আমার দেখা নাই। এই যে দেখুন, হ্যাঁ কি সুন্দর একটি মাজার।
এই পাশে একটা গেট।
হ্যাঁ এই যে দেখুন ভিতরে এই যে গম্বুজ, আর এই যে ভিতরে একটু করে জান্নাতে দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, আমি মোশাররফ হোসেন ইমন প্রতিবারের মতো আজও ছিলাম, তুলে ধরার চেষ্টা করেছি এই পাথর সম্বন্ধে, এই মাজার সম্বন্ধে। এই আল্লাহর ওলি তিনি কিন্তু তুর্কিস্তান দেশ থেকে কিন্তু ইসলাম প্রচারের জন্য বাংলাদেশে এসেছে। তারপরে তার শির মোবারক, মানে শির মানে মাথা, এই শিরটা এখানে তার মাজার, আর তার ধড় মানে দেহর মাজার কিন্তু এখান থেকে 2.5 থেকে 3 কিলোমিটার দক্ষিণ সাইডে। তো শিরের মাজার এখানে আছে। আর এই নাম ধরেই কিন্তু এই বগুড়া জেলার যে শেরপুর উপজেলা, শির থেকে শেরপুর এই উপজেলার নামকরণ হয়েছে। আর সেই এই যে অলৌকিক বা জিন্দা পাথর, আমি এখান থেকে আমি বিদায় নিচ্ছি। তবে আপনাদেরকে বলি, অলি আল্লাহর দেশ বাংলাদেশ, আর অলি আল্লাহরা নেই এরকম কোনো জেলা নেই, এরকম কোনো বিভাগ নেই, সব জায়গাতে রয়েছে। যেমন আমি বলি, বগুড়াতে যেমন শাহ সুলতান রয়েছে, রাজশাহী শাহ মখদুম রয়েছে, ঢাকাতে শাহ আলী রয়েছে, সিরাজগঞ্জের শাহ খাজা শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহির রয়েছে। এরকম অলি আল্লাহর দেশ বাংলাদেশ। যাই হোক, এই মহান অলি তুর্কিস্তান থেকে এসেছে। আর সেই শির মোবারক মাজারের পাশ থেকে আমি মোশাররফ হোসেন ইমন আমি বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।